সাজিয়ারা নামের ছোট্ট গ্রামের সকালটা শুরু হয়েছিল ঘন কালো মেঘে। পাখির ডাক থেমে গিয়েছিল, বাতাস ভারী, আর সবাই বলাবলি করছিল, আজ বুঝি ঝড় আসবে।
আনিক, বাইরে যাস না বাছা, ওই বৃষ্টির দিনে খালের ধারে যাস না, খুব পানি উঠেছে।
<laughs> আরে ঠাকুরমা, ছাতা নিয়ে যাচ্ছি। কুই, একটু বর্ষায় না ভিজলে মনই তো ভালো লাগে না।
অনেক ছাতা হাতে বেরিয়ে পড়ে খালের দিকে। মাটির রাস্তা, দুপাশে কচু গাছ, আর সামনে টুপটাপ বৃষ্টি। হঠাৎ ঝড় উঠল, ছাতা উড়ে গেল, আর ঠিক তখন
বাঁচাও, আমার পা আটকে গেছে কাদায়, আমি উঠতে পারছি না।
এই নে, আমার হাত ধর, কিচ্ছু হবে না, আমি আছি।
অনেক সাহায্য করল মেয়েটিকে। তার নাম নয়না। শহর থেকে মামার বাড়ি এসেছে। তখন থেকেই শুরু হল এক অদ্ভুত বন্ধুত্ব।
এই যে অনিক আর নয়না, বৃষ্টির দিনে গরম চা আর জিলাপি না খেলে তো বর্ষা বর্ষা লাগে না।
তুমি জানো অনিক, শহরে এত শান্ত বর্ষা আমি কখনো দেখিনি। এখানে যেন বৃষ্টি গল্প বলে।
আর তুই তো সেই গল্পের এক পাতায় এসে বসেছিস। তুই না থাকলে এই বর্ষাও ফাঁকা লাগত।
একদিন বর্ষার দুপুরে নয়না বলল,
আমায় ফিরতে হবে অনেক, মামা বলল আগামীকাল শহরে ফিরে যাব।
তুই চলে গেলে বর্ষা কি আবার এমন হবে?
এই চিঠিটা রাখ, আমি ফিরে আসব একদিন, ঠিক এমন বর্ষার দিনে।
তুই জানতিস আমি ঠিক আজই আসব, তাই না?
তুই ছিলিস বলেই আজ বর্ষা এত সুন্দর লাগছে।
6 বছর কেটে গেছে। এখন অনিক কলেজে পড়ে। এক বর্ষার দিনে সে আবার সাজিয়ারার সেই খালের ধারে এলো।
খালের পাড়ে বসে, তুই কখনো ভেবেছিস বৃষ্টি মানেই শুধু জল না, কখনো কখনো এটা মনকেও ধুয়ে দেয়?
হ্যাঁ, ঠিক বলেছিস। শহরে তো শুধু ছাতা নিয়ে দৌড়তে হয়, এখানে প্রথমবার বুঝলাম বৃষ্টিরও মন আছে।
নয়না অনিককে বলেছিল তার বাবা মা ব্যস্ত মানুষ, শহরে সময় যেন থেমে থাকে না, ভালোবাসা প্রকাশ করার সুযোগও হয় না। আর এখানে সাজিয়ারার প্রত্যেকটা বিকেল যেন তার মনে দাগ কেটে দিচ্ছে।
গভীর চোখে তাকিয়ে, তুই জানিস আমি ছোটবেলায় খুব একা ছিলাম, বন্ধুও ছিল না কেউ। তোকে দেখে মনে হচ্ছে সব বদলে যাবে।
চোখ নামিয়ে, আমারও বন্ধু বলতে তেমন কেউ নেই। বই আর প্রকৃতিই আমার বন্ধু ছিল, কিন্তু এখন তুই আছিস।
এভাবেই অনিক আর নয়নার বর্ষা, যা একদিন শুরু হয়েছিল কাদা আর বৃষ্টির মাঝে, পরিণত হল জীবনের এক সুন্দর স্মৃতিতে।